ঈদে কর্মীদের নিয়ে উড়োজাহাজে চড়ে বাড়ি ফেরার showdown নেই। সাবেক জনপ্রতিনিধি থেকে উচ্চপদস্থ সরকারি কর্মকর্তারা এড়িয়ে চলছেন বিমানবন্দর। যোগ হয়েছে লম্বা ছুটি। এসব কারণেই এবার ঈদে প্লেনে যাত্রীর অতিরিক্ত চাপ নেই। এয়ারলাইন্স কোম্পানিগুলো বলছে, ঈদের পর কক্সবাজার রুটে রয়েছে যাত্রীর চাপ। নয় মার্চ পর্যন্ত কক্সবাজারগামী প্রতিটি ফ্লাইটের টিকিট এরই মধ্যে নব্বই ভাগ বিক্রি হয়ে গেছে।
ঈদযাত্রায় ট্রেন, বাস ও লঞ্চে উপচে পড়া ভিড়, এটি দেশের নিয়মিত চিত্র। গত কয়েক বছর ধরে এই তালিকায় যুক্ত হয়েছে বিমানপথ। চলতি বছর বাংলাদেশ বিমান, ইউএস বাংলা, নভো ও এয়ারস্টার প্রস্তুত রয়েছে যাত্রীদের চাপ সামাল দিতে। প্রস্তুতি থাকলেও অতিরিক্ত যাত্রীর চাপ এখনও দেখছে না বিমান কোম্পানিগুলো। পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতির কারণে টিকিট বিক্রির হার কিছুটা কমেছে বলে জানান তারা।
ফিনান্সিয়াল একটা ব্যাপার তো রয়েই গেছে, তার চেয়ে বড় কথা হচ্ছে একটা গ্রুপ অফ পিপল তারা আসলে এয়ার ট্রাভেলটা করছে না because of আসলে আমি বলবো দেখেন এয়ারপোর্ট কেন্দ্রিক যারা লাস্ট গভর্নমেন্টের যারা রিপ্রেজেন্ট করেছে তারা আসলে বিভিন্ন ধরনের মামলা টামলা বিভিন্ন ধরনের বাস্তবতাগুলোকে ফেস করে আসলে এয়ারপোর্টে গেলে হয়তো অনেকে অ্যারেস্ট হয়েছেন কিংবা বিভিন্ন সময় দেখেছে। এটার জন্য অনেকে আসলে এয়ারপোর্ট কেন্দ্রিক মুভ করছে না। সাথে সাথে ফ্যামিলি প্যাসেঞ্জার যারা আছে তারা আসলে স্কুল বন্ধ থাকার কারণে তারা সারা মাস ধরে আসলে যাওয়ার প্রবণতাটা আছে।
প্রতিবার ঈদ এলেই নাগালের বাইরে চলে যায় বিমানের টিকিটের দাম। যাত্রী চাপে অতিরিক্ত ফ্লাইটের ঘোষণা আসে এয়ারলাইন্সগুলো থেকে, তবে এবার নেই তেমন তোড়জোড়।
ওই হিসাবে টোটাল ফ্রিকোয়েন্সি ষোলোটাই আছে আমাদের রেগুলার যে স্কেজুয়াল, কিন্তু আমি একটু একটু স্ট্র্যাটেজিক অ্যাডজাস্টমেন্ট আছে সেখানে সৈয়দপুর, যশোর এবং রাজশাহীতে একটা করে এক্সট্রা ফ্লাইট। ওই হিসাবে যদি আমি যদি কক্সবাজার কমিয়ে যশোর, সৈয়দপুর এবং রাজশাহীর ফ্লাইট বাড়ানো বলি এক্সট্রা ফ্লাইট।
অন্যান্য রুটে যাত্রীর চাপ কম থাকলেও ঈদের আগে বরাবরের মতোই চাহিদার শীর্ষে রয়েছে ঢাকা সৈয়দপুর রুটের টিকিট।
সৈয়দপুরে ফ্লাইট অপারেট করছি দুটি। আমরা ঈদের এই মৌসুমটাকে কেন্দ্র করে আমরা এখন থেকেই সৈয়দপুরে প্রতিদিন চারটি ফ্লাইট অপারেট করছি, কারণ ঈদের আগের এই মোমেন্টটাই সবাই বাড়িতে ফিরতে চায়। এবং আমাদের যে তিনটি রুটে ফ্লাইট অপারেট করছে এর মধ্যে কক্সবাজার, চিটাগং এবং সৈয়দপুরের মধ্যে চিটাগং এবং সৈয়দপুর রুটে বেসিক্যালি ঈদের আগের যাত্রী চাপটা বেশি থাকে।
তবে এমন সময়ে ব্যতিক্রম রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। ঈদ উপলক্ষে তিনটি রুটে তারা তেরোটি অতিরিক্ত ফ্লাইট পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে।
ডোমেস্টিকে দিয়েছি রাজশাহীতে ছয়টা ফ্লাইট, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, উনত্রিশ আর তিরিশ তারিখ। তিরিশ তারিখে দুইটা দিচ্ছি, আর বাকি পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, উনত্রিশ একটা করে ফ্লাইট। সৈয়দপুরে আমরা এরকম ছয়টা ফ্লাইট দিয়েছি, তার মধ্যে হচ্ছে গিয়ে ছাব্বিশ, আঠাইশ তারিখে দুইটা, ছাব্বিশ তারিখে একটা, উনত্রিশ, তিরিশ, একত্রিশ তারিখে একটা করে, আর বরিশালে সাতাশে মার্চ একটা ফ্লাইট।
ঈদের পর অন্যতম পর্যটন কেন্দ্র কক্সবাজার ঘিরে রয়েছে অতিরিক্ত যাত্রীর চাপ। প্রতিটি এয়ারলাইন্সই ঈদের পর কক্সবাজারে অতিরিক্ত ফ্লাইট চালুর সিদ্ধান্ত নিয়েছে।
Bhaskar Bhaduri, Jamuna news, Dhaka.